এবং খুব অল্প সময়ে রান্না হয় এবং ধোঁয়াহীন ভাবে।
হুম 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 ধোঁয়াহীন ভাবে
হ্যাঁ, এটা ধোঁয়া মুক্ত গ্যাসের বিকল্প লাকড়ির চুলা। একটু দেখাই।
পাবেন এখান থেকে। আর এই যে কাঠগুলো আপনার বাসায়, এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, কারণ কি বিভিন্ন কারখানা থেকে এগুলো মন ভাবে বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা এটা হুম আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, আগে দিতাম এই পট স্ট্যান্ড, এই পট স্ট্যান্ড দিয়ে যদি কেউ নিতে চায় পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে।
তখন তিন হাজার দাম চলে আসবে।
হ্যাঁ, তখন তিন হাজারই মনে করেন যে নিতে পারলো। ঠিক, এই ডাবল চুলাটার দাম থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা।
আর ডাবল চুলা পাঁচ হাজার ছয়শো টাকা।
জি, আপনার আপনার এই ভিডিও দেখে যে আসবে তার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার চারশো টাকা।
জি, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা
বিনা পুঁজিতে বলতে আমাদের সারা চৌষট্টিটা জেলার জন্য একটা গুড নিউজ যে আপনারা বিনা পুঁজিতে ইনশাল্লাহ এই ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা,
বিনা পুঁজিতে ব্যবসার জন্য আপনাকে যা যা করতে হবে, শুধু আপনাকে ইনফরমেশন সেল করতে হবে। হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা, এটা বারো ইঞ্চি।
সাড়ে সাত হাজার টাকা, বারো ইঞ্চি। ওকে,
আচ্ছা, এটা আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে সাত হাজার টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। সেল প্রাইস এটা পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি ইনশাল্লাহ।
কয় ইঞ্চি ভাই এটা? পনেরো ইঞ্চি। আচ্ছা,
তো এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তো তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। আপনার নয় হাজার টাকায় সেল হবে।
নয় হাজার টাকা। আচ্ছা, তার পাশে ভাই এগুলো কি?
জি, আর এটা এটাও সেম পনেরো ইঞ্চি এগুলো।
এই কয় ইঞ্চি? পনেরো ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পনেরো ইঞ্চি এগুলো আছে আঠারো ইঞ্চি। হ্যাঁ, এখান থেকে আপনার দেখা যাচ্ছে যে আরো যদি বড় কেউ নেয় সেগুলো আমাদের আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ইনশাআল্লাহ যত বড় মানে চাইবে আমরা বানায় দিতে পারবো।
ওকে ভাই, আঠারো ইঞ্চির দামটা বলে দেন।
আঠারো ইঞ্চির দাম আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা বিশ হাজার টাকায় সেল হয়।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে এটা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার টাকা
আচ্ছা, প্রত্যেকটা চুলার সাথে কি কি থাকবে?
এবং delivery charge fifty percent, fifty percent, yes.
Delivery charge fifty percent. Delivery charge minimum তো পুরো এক হাজার টাকা উপরে লাগে মনে
এক হাজার পনেরোশো টাকা, আঠারোশো টাকা পর্যন্ত যায়।
ডেলিভারি লাগে।
হ্যাঁ, এই এইটা আপনার ফিফটি পার্সেন্ট করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে একটা বার্নার থাকতেছে। আচ্ছা, এখানে আপনার থাকবে একটা ব্লুয়ার। ঠিক আছে, ব্লুয়ারটা হলো অক্সিজেন দেওয়া ভাই।
ব্লুয়ারের কাজটা কি বলেন তো ভাই? ও আচ্ছা আচ্ছা,
এটা অক্সিজেন, যাতে চুলাতে অক্সিজেনের ঘাটতি না হয় এই জন্য অবিরত এটা কন্টিনিউয়াসলি চালায় যেতে হয়।
হুম, মানে আচ্ছা আচ্ছা,
দুই ইঞ্চি ব্লোয়ার, ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার। এই ব্লোয়ারটা অনেক হেভি ব্লোয়ার।
হুম, আচ্ছা, এটা কি মানে কমানো বাড়ানো যায়?
হ্যাঁ, কমানো বাড়ানো যায়। এটা এই যে দেখেন ক্লিপিং সিস্টেম আছে বা অটো ম্যানুয়াল রেগুলেটর যেটাকে বলে, এই এই রেগুলেটর দিয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আগুনটাকে।
ও আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর এটা তো কারেন্টে চলবে না ভাই? কারেন্ট দিতে হবে, যে কোনো টু টোয়েন্টি লাইনে চলবে।
হ্যাঁ, এটা কারেন্টে চলবে। হ্যাঁ, টু টোয়েন্টি লাইনে এটা এটা চলে।
আচ্ছা,
আর যাদের ব্যাকআপ সিস্টেম দরকার হয় তাদেরকে ব্যাকআপ সিস্টেম আমরা বানিয়ে দিই।
হুম, ওকে ভাই, মানে কারেন্ট ছাড়াও চলবে, সে সিস্টেম রয়েছে।
হ্যাঁ, সেই সিস্টেমটাও করে দেওয়া যায়।
ওকে ভাই, আঠারো ইঞ্চি ছাড়াও যারা বড় বড় নিতেছে, যেমন এই চুলাগুলো কেমন ভাই?
হ্যাঁ, এটা আপনার চব্বিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। আচ্ছা,
যারা মিষ্টি বানাতে চায় বা আরো বড় বড় দেখা যাচ্ছে মেজবান ডেস্কিতে রান্না করতে চায়, তারা এই চুলাগুলো ব্যবহার করতে পারে।
হুম হুম হুম, ওকে ভাই, এগুলো কেমন দাম পড়বে?
জি, এই এগুলো আপনার আঠাশ হাজার টাকা দাম আছে।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা দাম আছে। আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য দুই হাজার টাকা এই চুলাতে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, যারা বড় বড় রেস্টুরেন্ট রয়েছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবার সাথে কমে পেয়ে যাবেন, যেটা আপনারা মাদার কোম্পানি ভাই।
জি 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 হ্যাঁ, এখানে আমরা গুণগত মান অক্ষুণ্ণ রেখে আপনাকে প্রোডাক্ট দিব। আমরা কখনো মানে আমাদের প্রোডাক্টে কোনো রকম কারচুপি করব না।
ইনশাল্লাহ
ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই।
শামীম কোম্পানির বাড়ি না ভাই?
বাড়ি ওই জোটে।
অর্থাৎ ঢাকা বসিলা থেকে, বসিলা থেকে একটা অটোর পাকার মাথা বলা হয়, অটো রিক্সা নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে পাকার মাথা, পাকার মাথা। হ্যাঁ, চল্লিশ ফিট, চল্লিশ ফিট অ্যাভিনিউ, পাকার মাথা।
আর এই যে মাদ্রাসার নামটা, এই মাদ্রাসার নাম কি?
এটা জামিয়া রাশিদিয়া আরাবিয়া মাদ্রাসা।
জামিয়া। এখানে আসলেই পেয়ে যাবেন ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু একটু ভিতরে ইনশাআল্লাহ। যারা মাদার হোলসেলার এবং যারা মাদার কোম্পানি থেকে গ্যাসের লাকড়ির বিকল্প চুলা না ভাই, গ্যাসের বিকল্প লাকড়ির চুলা যারা ক্রয় করতে চান তারা কিন্তু আজকে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
না না, গ্যাসের বিকল্প লাকড়ির চুলা।
আমি কিন্তু প্রথম যখন জানতে পেরেছি সোহেল ভাই যে আপনারা এই প্রতিষ্ঠানটি প্রথম তৈরি করেছেন, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু আমি দর্শকদেরকে সন্ধান দিতে যাচ্ছি প্রথম প্রতিষ্ঠানটা।
হ্যাঁ
পরবর্তীতে ইনশাআল্লাহ দেখা যাক কিন্তু আপনাদের সার্ভিস কেমন, আপনাদের কেমন, সবকিছু দেখতে পেরেছি। আর কারখানা তো মোটামুটি অনেক বড় ভাই, মূলত
হ্যাঁ, পুরো সাড়ে সাত কাঠা জমি নিয়ে কারখানাটার কাজ চলে।
হুম ভাই এই এই এটা ভবিষ্যৎ কেমন, মানে আসলে এটা প্রত্যেকের ঘরে থাকা উচিত কিনা? কারণ কি
জি অবশ্যই ভাই, কারণ এখানে জ্বালানির যে অবস্থা, আপনি দেখেন যে একটা গ্যাসের হুড় হুড় করে বৃদ্ধি পাচ্ছে।
হুম হুম গ্যাসের দাম ভাই, একটা গ্যাসের দাম পনেরোশো টাকা ষোলোশো টাকা একটা গ্যাসের চুলা দশ দিনও যায় না ভাই, পনেরো দিনও যায় না।
হ্যাঁ জি, যায় না।
সেক্ষেত্রে যে খরচটা গ্যাসের চুলায় হয়, আপনার এই প্রোডাক্টে কেমন খরচ কমবে?
হ্যাঁ, এটাতে আপনার সত্তর ভাগ জ্বালানি সাশ্রয়ী চুলা, এটা সেভেন্টি পার্সেন্ট।
সত্তর ভাগ।
ইয়েস।
অর্থাৎ ওখানে যদি প্রতি মাসে তিন হাজার টাকা খরচ হয়, আর আপনার এই মেশিনে কয় টাকা খরচ হবে?
হ্যাঁ, এটা আপনার চারশো থেকে পাঁচশো টাকার লাকড়ি হলেই এনাফ।
পঁচিশশো টাকা নাই হয়ে যাবে।
হ্যাঁ
অর্থাৎ তিন হাজার টাকা খরচ হলে পরে আপনার পঁচিশশো টাকা সেভ পাবে।
জি
ওকে ভাই, ইনশাল্লাহ সবকিছু দেখাবো ইনশাল্লাহ বিস্তারিত হবে। এই প্রোডাক্টগুলো কারা প্রথম তৈরি করেছে, যেটা আমি জানতে পেরেছি যে আপনাদের প্রতিষ্ঠানটা তৈরি করেছে, আসলে কি সত্য নাকি ভাই?
জি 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের এই এই চুলার আবিষ্কার করেছে একমাত্র এই ভাইরাল ইব্রাহিম সাহেব, ঠিক আছে?
ইব্রাহিম ভাই, আচ্ছা ইব্রাহিম সাহেব
ক্ষুদে বিজ্ঞানী চুলা বিশেষজ্ঞ নামে যিনি এখন পরিচিত, তিনি হলো আমাদের ইব্রাহিম সাহেব।
উনি তৈরি করেছেন প্রথম।
হ্যাঁ, উনি বাংলাদেশে এই চুলার প্রথম আবিষ্কারক।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু অনেক প্রতিষ্ঠান হয়ে গেছে, কিন্তু আপনাদের কাছ থেকে তারা মাদার কোম্পানি যেহেতু, আপনারা তো বেস্ট সার্ভিস দিতে পারবেন কিনা?
হ্যাঁ জি জি অবশ্যই, আমরা তো বেস্ট সার্ভিস, আপনারা কাস্টমার রিভিউ নিতে পারেন বা যারা ব্যবহার করতেছে তাদের কাছ থেকেও জানতে পারবেন যে যখনই একটা চুলার কোনো রকম সমস্যা দেখা দেয়, আমরা কিন্তু টোয়েন্টি ফোর থেকে ফর্টি এইট মানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটা সমাধান দিয়ে থাকি ইনশাল্লাহ।
হুম আচ্ছা ওকে ভাই, এই চুলাগুলো যারা সরাসরি এসে নিতে চায় কিভাবে আসতে পারবে, সহজ ঠিকানা বলে দেন।
এটা চুলাটা নিয়ে নেওয়ার জন্য আপনি আসবেন আগে মোহাম্মদপুর।
আচ্ছা
মোহাম্মদপুর আসার পরে বলবেন যে কোনো রিক্সা লাগে বা আপনি যদি গাড়ি যোগে আসেন তাহলে চল্লিশ ফিট অ্যাভিনিউ বা চল্লিশ ফিট পাকার মাথা, ঠিক আছে, যেটা হলো শামীম কোম্পানির বাড়ির সামনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আসলে জামিয়া আরাবিয়া রাশিদিয়া মাদ্রাসা দেখতে পাবেন।
হুম
ওই মাদ্রাসার গলি ধরে সামান্য একশো ফিট সামনে আসলে আমাদের এই কারখানা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই। সো বন্ধুরা, আসলে এই ভিডিওটা তার সন্ধানমূলক ছিল, আসলে চুলা জ্বালায় আর ভিডিও করার কোনো সময় নাই, তবে আমি প্র্যাকটিক্যালি না দেখালেও ইনশাআল্লাহ থিওরিক্যাল দামগুলো বলে দেবো।
জি জি
এবং আমার ভিডিও দেখে যারা আসবে ভাই, যেহেতু প্রথম ভিডিও অবশ্যই কিছু কম পাবে কিনা যারা ভাই।
জি জি ইনশাআল্লাহ। এই ভিডিও দেখে যারাই আসবে ইনশাআল্লাহ বড় যে চুলাগুলো আছে আমাদের নাম্বারগুলো মনে রাখবেন যে আঠারো ইঞ্চির ওপরে বা আঠারো ইঞ্চি পর্যন্ত যে চুলাই নিক, ঠিক আছে, হোটেল মাদ্রাসার জন্য, রিমেম্বার it, হোটেল মাদ্রাসার জন্য আপনার আঠারো ইঞ্চি বা তার বড় যে কোনো চুলা নিলে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এক হাজার টাকা পার চুলাতে ডিসকাউন্ট থাকবে।
শুধু হ্যাঁ, শুধু এসে বলতে হবে যে আমি রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি।
দাম যাতে ফেসবুক পেজ অথবা Dhaka xyz থেকে কথা বললে আপনি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন।
জি জি ইনশাআল্লাহ।
ওকে ভাই, এখন আপনাদের প্রতি আপনাদের প্রতিষ্ঠানে কোন কোন ব্যবসায়ী বা কোন কোন লোক চুলা কিনতে পারবে?
হ্যাঁ
যারা বাড়িতে ব্যবহার করবে সেই চুলা পাওয়া যাবে, যারা হোটেলে ব্যবহার করবে, যারা শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে ব্যবহারের জন্য, জি জি বাড়িতে ব্যবহার করার জন্য আপনার এই যে ফ্যামিলি সিঙ্গেল চুলা আর ফ্যামিলি ডাবল চুলা এবং ফ্যামিলি বারো ইঞ্চি একটা চুলা আছে, হ্যাঁ ডাবল, এবং ফ্যামিলি বারো ইঞ্চি একটা চুলা আছে যেটা ফ্যামিলিতে ইউজ হচ্ছে এখন।
আচ্ছা, এটা ফ্যামিলি সিঙ্গেল, এটা ডবল। আচ্ছা, ওকে ভাই, একটু আমাদের ব্যাখ্যা করে বলেন ভাই প্রথম।
আচ্ছা, এখন বিষয়টা আমি বলে দিই যে আমাদের ফ্যামিলি চুলাতে আপডেট আপডেট আপডেট, হ্যাঁ এই আপডেটের জন্য মাথা খেয়ে ফেলছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
আর সেটার জন্য এখন আমরা দেখাচ্ছি যে দেখেন কি আপডেট আমরা করছি।
হুম,
এটা দেখেন আমাদের এই যে চার্জারটা, ঠিক আছে, এটা রেগুলেটর সিস্টেম চার্জার।
আচ্ছা, হুম হুম হুম,
আমরা কিন্তু চুলার সাথে কোনো রেগুলেটর ব্যবহার করিনি। তার মানে কি যে এটার সাথে রেগুলেটর ব্যবহার করা মানে রেগুলেটর নষ্ট হতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর রেগুলেটর নষ্ট মানে আপনার ফ্যান নষ্ট, আর ফ্যান নষ্ট মানে আপনার চুলাটা বন্ধ, ঠিক আছে।
চুলা নষ্ট, ইয়েস, হুম,
এই জন্য আমরা রেগুলেটরটা চার্জারের সাথে দিছি এবং এটা নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যদিও ইলেকট্রনিক পণ্য যদি নষ্ট হয় ছয় মাসের আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে।
ওকে ভাই, এটার কাজ কি ভাই? এটার কাজ মানে কমানো বাড়ানো নাকি?
হ্যাঁ, এটা আপনার ওই যে হিটটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা এই রেগুলেটরটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল চুলার ক্ষেত্রে না ভাই?
জি জি জি, এই সিঙ্গেল চুলা বা ডাবল চুলাতেও আমরা এই রেগুলেটর, সেম রেগুলেটর দিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা নতুন প্রযুক্তি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাকে আপডেট বলা হচ্ছে এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন, এই এই যে রেগুলেটর সিস্টেমটা দিয়ে দেওয়া হয়েছে, এটা বেস্ট চার্জার, লাইটনের বেস্ট চার্জারটা আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই,
হ্যাঁ, এবং আমাদের এলএসসি পণ্য দেখে কিনবেন, L S C stove, ঠিক আছে, brand brand, হ্যাঁ এটা আমাদের L S C STOVE, এটা একটা ব্র্যান্ড।
ও আচ্ছা, L S C stove, ওকে ভাই, হুম
আর এখন দেখেন আপডেট যে আমরা পট স্ট্যান্ড ইউজ করছি, এটাতে আপনার এই যে এখানে দেখেন আপনি এটা দেখতে পাবেন যে এইখানে আপনার অটোমেটিক অ্যাডজাস্ট, মানে পাতিলটাকে অটোমেটিক অ্যাডজাস্ট করার জন্য এখানে কয়েকটা ক্লিপ ব্যবহার হয়েছে।
হুম,
এই ক্লিপগুলো যখনই পাতিল বসাবেন তখনই আপনার এই ক্লিপগুলো অটো অ্যাডজাস্ট হয়ে যাবে পাতিলের সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
এটা খুব সুন্দর একটা ইয়ে, ভাইরাল ইব্রাহিম সাহেব এবং চুলা বিশেষজ্ঞ যিনি, হ্যাঁ ওনার একটা মানে বিশাল কষ্টের ফসল এটা, ঠিক আছে।
হুম হুম, আবিষ্কার, ইয়েস,
এটা নিয়ে আমরা অনেক গবেষণা করছি, গবেষণা করে এখন যে অবস্থানে আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম,
ডাবল চুলাতে আপনি দেখতে পাচ্ছেন, ডাবল চুলাতে ডাবল ফ্যান, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ও ডাবল ডাবল ফ্যান থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল চুলাতে ডাবল ফ্যান থাকবে।
হুম,
এই ফ্যানটাকে চালানোর জন্য আপনার এখানে দুইটা এই দেখেন একটা ডাবল জ্যাক দেওয়া আছে, যেটা আপনার এই যে এখানে দিয়ে দিবেন এবং এইখানে দিয়ে দিবেন।
হুম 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 আচ্ছা,
আর এখানে আপনার চার্জারের লাইন অথবা ব্যাটারির লাইন যে কোনো একটা কানেকশন এখানে ইনপুট করলে আপনার ফ্যান দুটা চালু হবে।
আর ফ্যান কাজ কি হবে ভাই?
এই ফ্যান দুটার কাজ হলো অক্সিজেন প্রমোট করা। পরিমাণ অক্সিজেন থাকার কারণে লাকড়ি কম খরচ হয়, ঠিক আছে, এবং খুব অল্প সময়ে রান্না হয় এবং ধোঁয়াহীন ভাবে।
আচ্ছা, হুম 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 ধোঁয়াহীন ভাবে।
হ্যাঁ, এটা ধোঁয়া মুক্ত গ্যাসের বিকল্প লাকড়ির চুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো একটা অবস্থানে আছে।
ভাই ওই লার্কি,
এখানে তিনটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে, যা যা চার্জ করে করে আপনি চালাতে পারবেন।
আচ্ছা কাঠ যেটা ব্যবহার করবো ভাই, শুনবে, কাঠ যেটা ব্যবহার করবো সেই কাঠটা আমি কিভাবে ঢুকাবো এটার ভিতরে?
কাঠগুলো দেওয়ার জন্য আমরা একটা পকেট রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই পকেটটা দিয়ে আপনি দেখেন এখানে পকেটটা দিয়ে আপনার লাকড়িগুলো এটা ভিতরে যাবে, ঠিক আছে।
এটা কি ছোট ছোট আকারে দিতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটু আকারে ছোট হবে, কিন্তু এই লাকড়িগুলো অনেক সময় নিয়ে জ্বলবে।
আচ্ছা, এই একটা চুলা আমি নিলাম, কিন্তু আমি বাসাতে যে গ্যাস ব্যবহার করি, গ্যাস ব্যবহার করে চুলা ব্যবহার করি, গ্যাসের চুলা, প্রতি মাসে যদি আমার তিন হাজার টাকা খরচ যায়, এটা নেওয়ার ফলে আমার খরচটা বাঁচবে কেমন?
হুম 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 আপনার ওয়ান থার্ডে চলে আসবে খরচ।
অর্থাৎ এক হাজার টাকায় চলে আসবে।
হ্যাঁ, আপনার আমি বলি, আপনার যদি আহ মাসে যদি দুইটা সিলিন্ডার, মানে আপনার দেখা যাচ্ছে মাসে দুইটা সিলিন্ডার যাচ্ছে, মানে কত, পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা।
আচ্ছা, এখানে আপনি যদি ইউজ করেন তাহলে এখানে সর্বোচ্চ আপনার চারশো থেকে আটশো টাকা, মানে দুইটা সিলিন্ডারের জন্য বলছি আমি, মানে পাঁচশো পাঁচশো এক হাজার টাকাই ধরলাম, ঠিক আছে।
আচ্ছা, শুধু খালি, আচ্ছা আচ্ছা, হুম
মানে আমাদের কাঠ যদি কেনেন তাহলে দুই আপনার দুই দুই স্টেপে আপনার কাঠ কিনলেন, ঠিক আছে।
হুম হুম
যেহেতু আমাদের আপনার লাগলো দুইটা সিলিন্ডার, দুইটা সিলিন্ডার আপনার আমাদের কাঠগুলো লাগছে কত, এক হাজার টাকার তাহলে, ঠিক আছে।
আচ্ছা, এক হাজার টাকার কাঠ লাগে,
এক হাজার টাকার কাঠ হলে আপনি আপনার মাস কাভার হয়ে যাবে।
মাস কাভার হয়ে যাবে।
তবে আমরা যেটা দেখছি যে পনেরো, যেটা হলো আপনার পনেরোশো টাকার গ্যাসের সিলিন্ডার, ওটার মানে যে আপনার ইয়ে খরচ হয় সেটা হচ্ছিল কিন্তু এই চুলাতে আপনার দেখা যাচ্ছে যে চারশো থেকে সর্বোচ্চ পাঁচশো টাকা লাকড়ি হলে আপনি এইটাতে কাভার হয়ে যাবে।
হুম সোহেল ভাই, আমাদের এলাকায় অনেকে এই ফার্নিচারের কারখানা রয়েছে, আমি নিজে আমার বাড়ির জন্য ব্যবহার করি, ওখানে একশো টাকা একশো বিশ টাকা মন বিক্রি হয়।
হ্যাঁ, জি জি জি,
ওই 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 কাঠিতে ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে বিভিন্ন জেলা বা উপজেলা অনুযায়ী আপনার লাকড়ির কিন্তু বিভিন্ন দাম রয়েছে।
দাম হয়ে থাকে।
আমি আমি কিন্তু ঢাকার দামে বলছি এটা, ঠিক আছে, যে চারশো থেকে পাঁচশো টাকার লাকড়ি লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম
অনেক এলাকা আছে যেখানে অনেক টাকা, অনেক কম দামে লাকড়ি পাওয়া যায়, ঠিক আছে।
ইয়েস, আমি এখানে বলতেছি আমাদের এলাকায় এখানে অনেক কমে, মানে এক মনে আপনি অনেক চালাতে পারবেন।
জি, এই হ্যাঁ, এটা হলো আপনার অনেক কম দামে পাবেন, সেখানে আরো কম টাকা লাগবে আর কি, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা এখন ভাই আমি দামগুলো প্রাইস গুলো বলে দেন, যেমন সিঙ্গেলটা কেমন দাম, ডবলটা কেমন?
জি, এটা এটা আপনার হলো সিঙ্গেল চুলা, ফ্যামিলি সিঙ্গেল চুলা, যেটা যেটার প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছশো টাকা।
শুধুমাত্র শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে এটা তিন হাজার ছয়শো টাকায় সেল করতাম, এখনো এই দামেই সেল করি।
আগে আগে কেমন বিক্রি করতেন এটা? আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং শুধুমাত্র আপনার ভিডিওর জন্য এখানে একশো টাকা পর্যন্ত এই ফ্যামিলি চুলাতে ডিসকাউন্ট করলাম।
একশো টাকা, পঁয়ত্রিশশো টাকা মানে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু আপনার জন্য, কারণ আমরা আপডেট চুলাতে কিন্তু কোম্পানি কোনো লাভ রাখে না।
আচ্ছা আচ্ছা,
কারণ এখানে আপডেট চুলাতে যা যা করা হয়েছে, আগে কিন্তু আমরা পট স্ট্যান্ড দিতাম, দেখি পট স্ট্যান্ড দাও তো, আগের পট স্ট্যান্ডটা আমি একটু দেখাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই চুলাগুলো পেয়ে যাবেন এখান থেকে। আর এই যে কাঠগুলো আপনার বাসায়, এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, কারণ কি বিভিন্ন কারখানা থেকে এগুলো মন ভাবে বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা এটা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, আগে দিতাম এই পট স্ট্যান্ড, এই পট স্ট্যান্ড দিয়ে যদি কেউ নিতে চায় পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে।
তখন তিন হাজার দাম চলে আসবে।
হ্যাঁ, তখন তিন হাজারই মনে করেন যে নিতে পারলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু
এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ চৌষট্টি জেলায় ফ্রি ইনশাল্লাহ।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
জি, এই ফ্যামিলি সিঙ্গেল ডাবল চুলার জন্য। আর হোটেল মাদ্রাসা যেগুলো আছে এগুলোর ফিফটি পার্সেন্ট যদি কেউ নাই দিতে চায়, মানে দিতে অপারগ হয়, যেমন মাদ্রাসা আছে অনেক যারা পারে না, ডেলিভারি চার্জটাও দিতে পারে না, তো তাদের জন্য বলছি তারা ফিফটি পার্সেন্ট মানে যেটা ডেলিভারি চার্জ আসবে তার অর্ধেকটা দিলেই আমরা তার দ্বারে এই চুলাটা পৌঁছায় দিব ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, পৌঁছে দেবেন। ওকে ভাই, তারপরে দুই ইঞ্চি এটা কেমন? দুই চুলা, এটা দামটা বলে দেন ভাই।
কোনটা? এটা ডাবল চুলা, এই ডাবল চুলাটার দাম থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা।
ডাবল চুলা পাঁচ হাজার ছয়শো টাকা।
জি, আপনার আপনার এই ভিডিও দেখে যে আসবে তার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা ডবল চুলা না ভাই?
জি, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
জি, পাঁচ হাজার চারশো।
আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই এটা দেখে আমাদের ডবল চুলা এবং নতুন প্রযুক্তির চুলা।
হ্যাঁ,
আর যারা ভাই হোটেলে ব্যবহার করবে, মসজিদ মাদ্রাসা মাদ্রাসায় ব্যবহার করবে, তাদের জন্য বড় বড় চুলা কত টাকা, কত ইঞ্চি থেকে শুরু হয়েছে?
এটা শুরু হয়েছে পনেরো ইঞ্চি থেকে, পনেরো ইঞ্চি থেকে বা আপনার মিনি রেস্টুরেন্টেও কিন্তু এই ফ্যামিলি বারো ইঞ্চি এটা কিন্তু ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা, পনেরো ইঞ্চি কোনটা ভাই? হুম হুম
এটা মিনি রেস্টুরেন্টে যেমন আপনার চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত রান্না করতে পারবে এই চুলাতে, বারো ইঞ্চি চুলা, ঠিক আছে।
হুম, আচ্ছা, বারো ইঞ্চি।
আর হোটেলের দেখা যাচ্ছে যে আট দশ কেজি রান্না করা লাগবে বা তার একটু বেশি বারো কেজি পর্যন্ত বা পনেরো কেজি পর্যন্ত সর্বোচ্চ এটাতে রান্না করতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা ফ্যামিলি পনেরো ইঞ্চি চুলা।
আচ্ছা,
আমি একটু দাম বলে দিই, এটা ফ্যামিলি যে বারো ইঞ্চি আছে এটার দাম পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত সাড়ে সাত হাজার টাকা বারো ইঞ্চি।
হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা, এটা বারো ইঞ্চি।
ওকে
আচ্ছা, এটা আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে সাত হাজার টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে ইনশাআল্লাহ।
ওকে ভাই, তারপরে বারো ইঞ্চি পর কোনটা?
আর এটা নয় হাজার পাঁচশো টাকা আপনার সেল প্রাইস, এটা পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি ইনশাআল্লাহ।
কয় ইঞ্চি ভাই এটা? পনেরো ইঞ্চি। আচ্ছা,
তো এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তো তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
কত টাকা ভাই হচ্ছে পনেরো ইঞ্চি? কত টাকা সর্বোচ্চ সর্বনিম্ন?
এটা হলো আপনার নয় হাজার টাকায় সেল হবে।
নয় হাজার টাকা। আচ্ছা, তার পাশে ভাই এগুলো কি?
জি, আর এটা এটাও সেম পনেরো ইঞ্চি এগুলো, হ্যাঁ পনেরো ইঞ্চি।
এই কয় ইঞ্চি? পনেরো ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, পনেরো ইঞ্চি পরে কোনটা?
আর তারপরে যেগুলো আছে আঠারো ইঞ্চি, হ্যাঁ, এখান থেকে আপনার দেখা যাচ্ছে যে আরো যদি বড় কেউ নেয় সেগুলোও আমাদের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ যত বড় মানে চাইবে আমরা বানায় দিতে পারবো।
ওকে ভাই, আঠারো ইঞ্চির দামটা বলে দেন।
আঠারো ইঞ্চির দাম আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা বিশ হাজার টাকায় সেল হয়।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে এটা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার টাকা
আচ্ছা, প্রত্যেকটা চুলার সাথে কি কি থাকবে?
এবং delivery charge fifty percent, fifty percent, yes,
Delivery charge fifty percent, delivery charge minimum তো পুরো এক হাজার টাকা উপরে লাগে
এক হাজার পনেরোশো টাকা আঠারোশো টাকা পর্যন্ত যায়।
ডেলিভারি লাগে।
হ্যাঁ, এই এইটা আপনার ফিফটি পার্সেন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এই যে একটু ভিতরে এসে দেখান, এই যে একটা বার্নার থাকতেছে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এখানে আপনার থাকবে একটা ব্লুয়ার, ঠিক আছে।
ব্লুয়ারের কাজটা কি বলেন তো ভাই?
ব্লুয়ারটা হলো অক্সিজেন দেওয়া ভাই, এটা অক্সিজেন যাতে চুলাতে অক্সিজেনের ঘাটতি না হয় এই জন্য অবিরত এটা কন্টিনিউয়াসলি চালায় যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা, হুম, মানে এটার কাজটাই হলো আপনার ওই লাকড়ি যেটা সেটা অনেকক্ষণ ধরে জ্বালানোর সিস্টেম করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলার জ্বালানি যেটা থাকবে এটাকে নিঃশেষ করার জন্য এই যে ব্লোয়ার ব্যবহার হবে।
এটা কন্ট্রোল কিভাবে করবো? মানে কমানো?
এটা দুই ইঞ্চি ব্লোয়ার, দুই ইঞ্চি ব্লোয়ার, ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার।
আচ্ছা আচ্ছা,
এই ব্লোয়ারটা অনেক হেভি ব্লোয়ার।
হুম, আচ্ছা, এটা কি মানে কমানো বাড়ানো যায়?
হ্যাঁ, কমানো বাড়ানো যায়। এটা এই যে দেখেন ক্লিপিং সিস্টেম আছে বা অটো ম্যানুয়াল রেগুলেটর যেটাকে বলে, এই এই রেগুলেটর দিয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আগুনটাকে।
ও আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর এটা তো কারেন্টে চলবে না ভাই? কারেন্ট দিতে হবে, যে কোনো টু টোয়েন্টি লাইনে চলবে।
হ্যাঁ, এটা কারেন্টে চলবে। হ্যাঁ, টু টোয়েন্টি লাইনে এটা এটা চলে।
আচ্ছা,
আর যাদের ব্যাকআপ সিস্টেম দরকার হয় তাদেরকে ব্যাকআপ সিস্টেম আমরা বানিয়ে দিই।
হুম, ওকে ভাই, মানে কারেন্ট ছাড়াও চলবে, সে সিস্টেম রয়েছে।
হ্যাঁ, সেই সিস্টেমটাও করে দেওয়া যায়।
ওকে ভাই, আঠারো ইঞ্চি ছাড়াও যারা বড় বড় নিতে চায়, যেমন এই চুলাগুলো কেমন ভাই?
হ্যাঁ, এটা আপনার চব্বিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। আচ্ছা,
যারা মিষ্টি বানাতে চায় বা আরো বড় বড় দেখা যাচ্ছে মেজবান ডেস্কিতে রান্না করতে চায়, তারা এই চুলাগুলো ব্যবহার করতে পারে।
হুম হুম হুম, ওকে ভাই, এগুলো কেমন দাম পড়বে?
জি, এই এগুলো আপনার আঠাশ হাজার টাকা দাম আছে।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা দাম আছে। আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য দুই হাজার টাকা এই চুলাতে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, যারা বড় বড় রেস্টুরেন্ট রয়েছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবার সাথে কমে পেয়ে যাবে, যেটা আপনারা মাদার কোম্পানি ভাই,
জি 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 হ্যাঁ, এখানে আমরা গুণগত মান অক্ষুণ্ণ রেখে আপনাকে প্রোডাক্ট দিব। আমরা কখনো মানে আমাদের প্রোডাক্টে কোনো রকম কারচুপি করব না, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে সিস্টেম, কোনো করে গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেম আছে?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকে ভাই।
আচ্ছা
এটার আপনার তিন বছরের বডি ওয়ারেন্টি থাকতেছে, তবে বার্নারের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেখানে আগুনটা জ্বলবে সেই জায়গাতে কোনো
ওটা তো মিনিমাম দশ বছর পাঁচ বছর কিছু হয়, পাঁচ বছর
না না, এটা আপনার পাঁচ দশ বছরে এটা চুলাতে কিছু হবে না, তবে বার্নারটা আপনার বারবার নষ্ট হতে পারে, ঠিক আছে।
তাহলে। আচ্ছা,
বার্নারটা আপনার আগুন জ্বলানোর প্রক্রিয়া অনুসারে আপনার দেখা যাচ্ছে যে আপনার রান্নার অনেক বেশি, ঠিক আছে, আপনি বারো ঘন্টার মধ্যে দশ ঘন্টায় চুলা জ্বালান, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
সেক্ষেত্রে আপনার বার্নার যেভাবে পুড়বে ওইভাবে আপনার একটা কন্টিনিউয়াসলি দেখা যাচ্ছে যে আপনাকে বার্নারটা নিতে হবে।
বার্নার কি এক্সট্রা পাওয়া যায়? বার্নার কি এক্সট্রা পাওয়া যায়?
হ্যাঁ, এক্সট্রা পাওয়া যায়, আপনি চাইলে বার্নারটা আমরা এক্সট্রা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো নেওয়ার সিস্টেম যদি বলতেন ভাই, এগুলো কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে নিতে পারবে?
এগুলো এগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা
আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা নিজে এসে এক পিস হলেও আমাদের এই কারখানা থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর না হলে আপনি এক পিস হোম ডেলিভারি পেয়ে যাবেন যদি ভাইদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারিতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ঢাকা সহ ঢাকার বাইরে চৌষট্টি জেলায় পেয়ে যাবেন।
জি
ভাই কেউ যদি বলে যে ভাই আমার এই কোয়ালিটি লাগবে, আমি এই কাজ করব, আমার লাগবে এরকম এরকম অর্ডার নেন না, অর্ডার নেন নাকি আপনারা?
হুম হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ওভার ফোনে স্ক্রিনে দেওয়া, আপনার এই যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখবেন এই নাম্বারে আপনি ফোন দিবেন, দিয়ে আপনার অর্ডার কনফার্ম করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনার উইদিন সেভেন্টি টু আওয়ার্স, মানে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার দ্বারে আপনি চুলাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন আপনি যেভাবে চান।
জি
আপনি যদি বলেন যে আমার এই জিনিস আমি ব্যবহার করি বা এই কাজ করি, আপনি তখন সাথে সাথে বলেন যে আপনাকে এই চুলা নিতে হবে, এভাবে আপনি তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এটা কি শুধু কিভাবে দিচ্ছে?
বিনা পুঁজিতে বলতে আমাদের সারা চৌষট্টিটা জেলার জন্য একটা গুড নিউজ যে আপনারা বিনা পুঁজিতে ইনশাল্লাহ এই ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা
বিনা পুঁজিতে ব্যবসার জন্য আপনাকে যা যা করতে হবে, শুধু আপনাকে ইনফরমেশন সেল করতে হবে, ঠিক আছে?
হুম
এই ইনফরমেশন সেলটা কিভাবে করবেন, যে আপনার নাম, মোবাইল নাম্বার এবং যে ব্যক্তিটা আমাদের এই পণ্যটা নিতে চায় তার পূর্ণ ঠিকানা, এটা দিয়ে আপনি আমাদেরকে অর্ডার প্লেস করে দিবেন।
আচ্ছা হুম
ইনশাল্লাহ আমরা এখান থেকে সফল ডেলিভারি দিয়ে দেব।
আচ্ছা,
এখান থেকে ডেলিভারি দিয়ে দেবো। প্রত্যেকটা সফল ডেলিভারির ক্ষেত্রে আপনার যে মুনাফা থাকবে ওইটা আপনার বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা মাধ্যমে আপনাকে এটা সপ্তাহে অথবা মাসিক বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে সোহেল ভাই আমি মার্কেটিংটা কিভাবে করবো, প্রচারটা কিভাবে করবো?
প্রচারের জন্য আমাদের মার্কেট প্লেস আছে, বিভিন্ন মার্কেট প্লেস, যেমন ইউটিউব, ফেসবুক, ঠিক আছে, আপনার আরো যেগুলো লিঙ্কডইন আছে বা আদার্স যেগুলো আছে, এগুলো মার্কেট প্লেস আপনি বাছাই করতে পারেন।
আচ্ছা,
তবে সবচেয়ে বেশি ভাইরাল প্ল্যাটফর্ম যেটা এখন, সেটা হলো আপনার ইউটিউব এবং ফেসবুক, ঠিক আছে?
ইউটিউব, ফেসবুক, ফেসবুক। আচ্ছা, আপনারা প্রতিষ্ঠানে এসে যদি বলেন ভাই আমি এরকম প্রচার করতেছি, আপনারা আমাকে ভিডিও করার সুযোগ দেন বা ছবি তোলার সুযোগ দেন, আমি এটা নিয়ে গিয়ে আমার বাজার রয়েছে বাজার রয়েছে অথবা আমার ফেসবুক ফ্রেন্ড রয়েছে সেখানে প্রচার করলাম যে এই চুলাগুলো এভাবে কাজ করে, সুযোগ করে দিবেন কিনা?
জি হ্যাঁ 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 জি অবশ্যই ইনশাল্লাহ, যে আসবে তাকে আমরা এই ব্যবসার জন্য এটুকু সুযোগ করে দেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। বিনা পুঁজি যারা ব্যবসা করেছেন তাদের কাছে যেন পৌঁছে যায়। আর বিনা পুঁজিতে ব্যবসা কিভাবে হয় এটা পুরো ভিডিও দেখলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি জি,
আর সহজ ঠিকানা ভাইদের প্রতিষ্ঠানের যে ঠিকানা রয়েছে, এখানে কোন নাম্বারে যোগাযোগ করলে ভাই আপনার সাথে যোগাযোগ করতে পারবে, একটু আইডিয়া দিয়ে দেন ভাই।
এটা আমাদের এখানে যে নাম্বারগুলো দেখতেছেন, এখানে আমাদের এই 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 কার্ডে দেওয়া আছে নাম্বার, হ্যাঁ দুইটা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
একটা এটা হলো
ছিয়াশি একটা এবং আশি একটা ভাই।
এমডি ইব্রাহিম হোসেন, ঠিক আছে, ওনার পার্সোনাল নাম্বার এবং ওনার অফিসিয়াল নাম্বার দুইটাই দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা,
এখানেও আমার এই দেখেন এমডি সোহেল রানা, ঠিক আছে, আপনি এখানেও আপনার অফিসিয়াল নাম্বার এবং পার্সোনাল নাম্বার দুইটাই দেওয়া আছে ইনশাআল্লাহ।
হুম, যারা সোহেল ভাইয়ের সাথে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। সোহেল ভাই, আসলে আজকের ভিডিওটা আমি একটু ব্যবসায়িক আইডিয়া শেয়ার করলাম, যেহেতু আমরা ব্যবসায়িক ভিডিও তৈরি করি, এই প্রোডাক্টের ভবিষ্যৎ কেমন ভাই?
জি জি জি
মানে আমি এই প্রোডাক্ট নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় গ্রামগঞ্জে ঘরে ঘরে কি এই প্রোডাক্ট মানে থাকা উচিত কিনা?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা ইকোলজিক্যাল ব্যালেন্স, যেটা আপনার আবহাওয়ার যে বিষয়টা, এটা কিন্তু মূলত আপনার নষ্ট হচ্ছে এখন, ঠিক আছে?
হ্যাঁ।
সেটার কারণ কি? সেটার কারণ হচ্ছিল আপনার এই যে কার্বন, এই কার্বন রিডিউসের জন্য আপনার ফ্রান্সের প্যারিসে আমাদের প্রধানমন্ত্রী কিন্তু কি করছিল যে আপনার একটা চুক্তি করে আসছিল, ঠিক আছে?
হুম হুম
যে চুক্তিতে কি ছিল যে কার্বন রিডিউস করতে হবে, এবং সেটাতে কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু কার্বন রিডিউসের জন্য কিন্তু অ্যাওয়ার্ড পাইছে, সেটা আপনি জানেন অবশ্যই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম
তো আমরা কার্বনকে রিডিউস করব, পরিবেশকে সুন্দর রাখবো, এই লক্ষ্যে আমরা, এবং জ্বালানিকে সাশ্রয় করব।
হুম
যে পরিমাণ গাছ কাটা হয়, ঠিক আছে, সে পরিমাণ গাছ তো আমাদের দেশে নেই রে ভাই।
ইয়েস হুম হুম
কেন আমরা এইরকম ভাবে বন উজাড় করতেছি, গাছ উজাড় মানে কেটে একবারে বিনাশ করতেছি?
আচ্ছা,
তো এই জিনিসগুলা যেন আর না হয়, তো এটাকেই কমানোর জন্য আমরা এই ছোট্ট ক্ষুদ্র প্রয়াস নিয়ে আসি আর কি।
ইনশাল্লাহ ভাই, দোয়া থাকবে আপনাদের জন্য। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা ঘরে ঘরে আপনাদের এই প্রোডাক্ট গুলো পৌঁছে যাবে।
জি
লাইফ গ্রীন এনার্জি, life green energy.
জি ইনশাআল্লাহ, L S C stove,
Okay ভাই, ভালো থাকবেন সোহেল ভাই, পরবর্তীতে দেখা হবে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আসসালামু।